নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তোমাদের সবাইকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো দেখো সকাল সকাল আমরা দুজন মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। তো দেখো আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি, কি করছি। তো দেখো আপাতত রাস্তাটা দেখো কতটা সুন্দর লাগছে, ভিউটা আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো দেখো কি সুন্দর রাস্তা, দুই দিকে কিন্তু সবুজে ভরা। আর এই যে দেখো এখানে কিন্তু আমাদের নতুন খাল কাটিয়েছে, এটা খাল বলে, আমরা খাল বলি। তো তোমরা কে কি বলো কমেন্ট অবশ্যই বলো। আর মানে কি বলবো, আগে তো এই খালের সাইডে জঙ্গল হয়েছিল, ঘাস হয়েছিল, তো সেই জন্য খারাপ দেখাতো। আর এখন কিন্তু এই খালগুলো পুরো মানে খালটা পুরো কাটা হয়েছে, যতটা দূর গেছে ততটাই কাটা হয়েছে। তো এখন একটু অন্যরকম লুক এসছে, ভালো লাগছে বেশ দেখতে। এরকম পরিষ্কার থাকলে তো খুবই সুন্দর লাগে। বাট আবার কিন্তু যখন বর্ষা পড়বে, বৃষ্টি হবে, তখন কিন্তু আবার এখানে বৃষ্টি মানে গাছ ঘাস ভর্তি হয়ে যাবে, তখন কিন্তু আবার এরকম সবুজ হয়ে যাবে। তো যাই হোক, যেটা হওয়ার সেটা তো হবে, তাই না? আর পরিষ্কার করলে পরিষ্কারটা বা কতদিনই বা থাকবে, তো বেশি দিন থাকবে না, আর যতদিন থাকে ততদিনই থাকবে। তো যাই হোক, খালটা কাটানো হয়েছে, তার জন্য কিন্তু ভালো লাগছে। তো দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম আজকে। তো চলো কোথায় যাচ্ছি বলেই দিই তোমাদেরকে। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজার করতে যাওয়ার জন্য। হ্যাঁ, আমরা কোথাও যাচ্ছি না, একটু বাজার করতে বেরিয়ে পড়েছি, আর কিছুই নয়। আসলে আমার তো শরীরটা খারাপ, তোমরা সবাই জানো। তো আমার এখন এই মানে কি বলবো, এই শরীর খারাপ অবস্থায় আমার সেরকম কিছু খেতে ভালো লাগে না, কিছু ঠিক মতো খেতে পারি না। সেই জন্য বর বাজার করে আনলে বলি যে এটা কেন এনেছো, ওটা কেন এনেছো। তো সেই জন্য ও বললো যে তুমি চলো নিজে আমার সাথে বাজার করে নিয়ে আসবে, তোমার কী কী পছন্দ, কী কী তুমি খাবে। তো আমি বললাম দেখো আমার তো শরীর খারাপ, আমি এখন যাবো না, তার উপরে এত রোদের মধ্যে সকালে আমি যাবো না। তো ও আমাকে জোর করে কিন্তু রীতিমতো জোর করেই আমাকে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাকে জোর করে নিয়ে যাচ্ছে, আর আমি কিন্তু চলে যাচ্ছি, মানে আমি কিন্তু যাচ্ছি। তো যাই হোক দেখো এখন আমরা চলে আসলাম বাজারে। আর বাজারে এসেই দেখো সবার আগে চলে আসলাম মাছ বাজারে। তো আমি যেহেতু সব রকম মাছ এখন খেতে পারি না, মানে প্রচুর খেতে পারি না, ভালো লাগে না, এমনিতেই তো গরম, তার উপর আমার শরীরটাও খারাপ, তা তার জন্য কিন্তু আমি সব রকম সব ধরনের মাছ খেতে পারি না। তো দেখো সেই জন্য বর বাজারে গেলে বর তো যেটা ভালো লাগে ওর সেটাই নিয়ে আসে। আর আমাকে অনেক সময় ফোন করে বলে যে কী মাছ নেব, তো আমি যেগুলো বলি সেগুলো থাকে না বাজারে বা হাটে। তো সেই জন্য আর কি সেজন্য আর কি ও আমাকে সাথে করে নিয়ে গেছে যে তুমি সাথে চলো, তুমি কী মাছ খাবে তুমি নিজেই নিয়ে আসবে চলো। তো তার জন্য দেখো আমি কিন্তু চলে আসলাম। রাস্তা থেকে আস মানে আসার সময় তোমাদেরকে দেখালাম কোথা থেকে আসলাম। আর এখন চলে এসেছি বাজারে। আর এখন দেখো মাছ নিতেও কিন্তু চলে এসেছি। তো দেখো মাছ কিন্তু এখানে অনেকই মাছের দোকান আছে। তো মানে কি বলবো, এখানে অনেকই মাছের দোকান আছে। তো আমার বড় বলছিল মাছ নেবে না মাংস নেবে, তো আমি বলছিলাম মাংস খেতে তো আমার ভালো লাগে না, আর একদম এই গরমে এত এত গরমে মাংস খেতে একদমই ভালো লাগে না, এমনিতেই ভালো লাগে না, তারপর প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমে তো আরোই খেতে পারবো না। তো তার জন্য আমি বললাম কি যে মাছ নেব। তো ও বললো যে ঠিক আছে চলো। তো সেই মতো কিন্তু যে কথা সেই কাজ, তো চলেও কিন্তু আসলাম। আর দেখো এখানে মাছ কিন্তু নেব। তো দেখতে পাচ্ছ আমার বর এই যে দাঁড়িয়ে আছে লাল জামা পরে, আর আমি কিন্তু দাঁড়িয়ে ভিডিও করছি। আর আমাকে বলছিল মাছ বাছতে, তো আমি বাছিনি, আমি বলছিলাম যে আমি বাছবো না, আমার হাতে গন্ধ করবে, তুমি বাছো। তো দেখো ও কিন্তু মাছ বাছছে এখানে। আর দেখো আমি কিন্তু এই মাছটা নিয়ে নিচ্ছি, পাঁচশো গ্রামের মতো নিয়ে নেবো। দেখো এই মাছটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর তো দেখো আমার মাছ নেওয়া হয়ে গেছে, পাঁচশো নিয়ে নিয়েছি। আর এখন দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে মানে দেখাচ্ছি, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে দেখো কত মাছ, মানে পরপর সারি সারি লাইন দিয়ে কিন্তু অনেকই মাছওয়ালা বসেছে। আর অনেক রকমের কিন্তু মাছ, পুকুরের মাছ, নদীর মাছ, সব ধরনের কিন্তু মাছ নিয়ে এখানে বসেছে। তো এইখানে এটা কিন্তু আমাদের বাজারটা নয়, আমাদের বাজারটা আমাদের বাড়ির একদম কাছে, এত দূর আসতে হয় না। বাট ওই বাজারটা একটু ছোট, এত মাছ দোকান বা এত সবজি দোকান বা এত কিছু নেই, একটু ছোট। আর এইখানে কিন্তু অনেক বড় বাজার, আর মাছের দোকানে কিন্তু অনেকগুলো বসে। তো দেখতেই পারলে তোমরা, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওর মাধ্যমে, সরি কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ বন্ধুরা, আমার যদি ভিডিওর মানে কোনো অংশ তোমাদের খারাপ লেগে থাকে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে যে এই জায়গাটা তোমাদের খারাপ লেগেছে, অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাবে। নাহলে কিন্তু আমি ভুলটা ভুলই করতে থাকবো, আমার আর শেখা হবে না। তো তোমরা ভুলটাকে কিন্তু অবশ্যই ধরিয়ে দিও, তাহলে আমি পরের বার চেষ্টা করব ভালোভাবে মানে ঠিকঠাক করে করার।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো আমি নিয়ে নিয়েছি কিছু ফল, আর তারপরে কি নিলাম, মাছ নিলাম আর শুধু ফলই নিলাম, আর তালের শাঁস নিয়েছি। তো আমার খেতে ইচ্ছে করছিল তাল শাঁস, তো আমি সেই জন্য কিন্তু একটু তাল শাঁসও নিয়ে নিয়েছি। দুটো ছোট ছোট তাল নিয়ে নিয়েছিলাম যে বাড়ি গিয়ে কেটে খাওয়ার জন্য। তো যাই হোক, আমার কিন্তু সব নেওয়া হয়ে গেছে। আর এখন দেখো, এ দেখো কত ফলের দোকান। তো দেখো কত ফলের দোকান দেখো। আর আমার কিন্তু ফল কিছু নিয়েছি। আর দেখো এখানে লিচু দেবো বলে লিচুর দাম জিজ্ঞাসা করছিলাম, আর ওই কাকু বলছিল একশো কুড়ি টাকা করে লিচু, মানে এক কেজিতে। তো দেখো আমরা কিন্তু মানে এখানে লিচু নিয়ে নিচ্ছিলাম। তো কাকুটা মানে দাদুটা বলছিল যে লিচুগুলো কিন্তু যেরকম বান্ডিল মানে যেরকম বাঁধা আছে একটা করে তোড়া, তো সেই তোড়াগুলো কিন্তু পুরোটাই নিতে হবে, সেটা এক কিলো হোক দেড় কিলো হোক যতটাই হোক ততটাই নিতে হবে। তো আমরা কিন্তু একটা নিয়ে নিয়েছি, সেটা আমাদের নশো হয়েছে। আর আমরা টাকা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু আমরা চলে যাচ্ছি। তো দেখো আর আর নিয়েছিলাম কি, আর নিয়েছিলাম লেবু, আর হ্যাঁ লেবু আর আম নিয়েছিলাম, আর লিচু, এগুলোই নিয়েছিলাম, আর তাল, এগুলোই নিয়েছিলাম। তো দেখো তারপর কিন্তু একটু বাজারের ভেতরে ঢুকে গেছি। তো এটা হলো বাজারের ভেতরের লোকটা। বাইরে থেকে তো মাছ নিলাম দেখতে পারলে। তো মাছ নেওয়া মানে বাইরেতেই, বাজারের ভেতরে শুধু সবজি এইসবই থাকে, সবজি আলু পেঁয়াজ এগুলোই থাকে, আর মাছ মাংস কিন্তু ভেতরে নেই। তো মাছ মাংস বাইরে একদম মেন রোডের গায়ে। তো সেই জন্য কিন্তু আমরা মানে মাছটা কিন্তু আগে নিয়ে নিয়েছি বাইরে থেকে, সেটা আর বাজারের ভেতর ঢুকতে হয়নি, আবার রাস্তাতেই পেয়ে গেছি। তো রাস্তা থেকেই মাছটা নিয়ে নিয়েছি। আর আর আমরা বাজারে এসেছিলাম কিন্তু কোনো সবজি টবজি নিতে নয়, আমাদের ঘরে সবজি টবজি সবই আছে মোটামুটি, কোনো কিছু এখন লাগবে না। এখানে এসেছিলাম দেশি মুরগির ডিম নেওয়ার জন্য। এই জায়গাটায় মানে এই হাটে দেশি মুরগির ডিম পাওয়া যায়, তার জন্য এসেছিলাম। তো আর মাছ আর ফল নেওয়ার জন্য, এগুলো নেওয়ার জন্যই এসেছিলাম। তো দুঃখের বিষয়, আমাদের কপাল খারাপ, ব্যাড লাক, যে দেশি মুরগির ডিম আমরা পেলাম না। যে কাকুটা ডিম রাখে সে কাকুর কাছে কিন্তু এই মুহূর্তে নেই। তো সেই জন্য আর কি করব বলো, তার জন্য বাজারটা ঘুরে দেখলাম যে কিছু তো নেওয়ার নেই, তাহলে এত ভিড়ের মধ্যে এত রোদের মধ্যে ঘুরে লাভ কি, তো বাড়ি চলে যাই। তো সেই জন্য আবার দেখো রিটার্ন বাড়ি কিন্তু চলে যাচ্ছি, কারণ শুধু শুধু ঘুরে তো কোনো লাভ নেই, তাই না? তো সেই জন্য আর ঘুরলাম না রোদের মধ্যে গরমের মধ্যে, আর তারপরে এত ভিড়, তো সেই জন্য কিন্তু আর ঘুরলাম না। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
মানে বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। আর তোমরা সবাই জানো, যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো, আমার রেগুলার ইউটিউবার বন্ধু আছো বা দিদিভাই আছো, তাদেরকে বলছি, তোমরা তো সবাই জানো যে আমার শরীর খারাপ। তো সেই কারণেই আর কি আমাকে ডাক্তার ডিম খেতে বলেছে, ডিম দুধ এসব খেতে বলেছে, বাট আমি তো খেতে পারি না। আর সেই জন্য বর বলছিল দেশি মুরগির ডিম খাওয়াবে, তাহলে কি হবে, আরও বেশি বেশি ভালো হবে, পোলট্রি মুরগির ডিমের থেকে বেশি সেতে ভিটামিন আছে, সব কিছু আছে। তো সেই জন্যই আর কি দেশি মুরগির ডিম আনতে গেছিলাম, কিন্তু পাইনি। তাই জন্য যা পেয়েছি ফল আর মাছ নিয়ে চলে যাচ্ছি এখন বাড়ি, মনে দুঃখ নিয়ে। তো কিছু তো করার নেই, তাই না? না পেলে কি কী বা করবো, কিছুই করার নেই। তো যাই হোক, এখন আমরা বাড়ি ফেরার মানে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো আগে এসেছিলাম অন্য রাস্তা থেকে, আর এখন যাচ্ছি কিন্তু অন্য রাস্তা থেকে। আসার সময় ভেতর থেকে ভেতর থেকে এসেছিলাম, সেজন্য ওরকম রাস্তা ছিল। আর এটা মেন রোড, তার জন্য কিন্তু এটা এরকম। তো মেন রোড থেকে এখন আমরা যাচ্ছি, আর আসার সময় ভেতরের রাস্তা থেকে এসেছিলাম। তো বাজার টাজার কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, সকাল সকাল বাজার হয়ে গেছে, সবই হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি বাড়ি। আর দেখো কৃষ্ণচূড়া ফুলের গাছ, আমার কিন্তু খুব ভালো লাগে, বেশ কি সুন্দর লাল লাল ফুল, বেশ দেখতে ভালো সুন্দর লাগে। তো তোমাদের ভালো লাগে কিনা জানিও। তো দেখো বর চালাচ্ছে গাড়ি, আর আমি এখানে বসে আছি। তো আমরা বাড়ি যেতে থাকি, আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো অসংখ্য অসংখ্য ভালোবাসা সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।